গুড মর্নিং, জয় হিন্দ, জয় ভারত। আমি আছি আমাদের এখানকার ক্লাবে। এর আগের দিন পুজো ছিল। সকালের অবস্থাটা ঠিক এরকম, কারণ এখানে কালকে আমি 3:30 3:45-এর মধ্যে ছিলাম। পুজো শেষ হয়েছে মোটামুটি সব কমপ্লিট হতে 4টে। এই যে এইখানে একটা সবজির দোকান আছে না, ওই সবজির দোকানে যাবো জল আনতে। মুখ দেখা যাচ্ছে, একটা ভিডিও বানাই। কই এখানে ভিডিও বানাই। কই আরেকজন কই? হাত নাড়া, হাত নাড়া। তারা মুখ লুকাচ্ছিস কেন? আরেকজন কোথায়? আয় আয় আয়।
কি ইউটিউব চ্যানেল?
হ্যাঁ, ইউটিউবে ছাড়বো।
না তো কি করবো?
গরম হচ্ছে, পুড়ে গেল আমার পাটা পুরো।
হ্যাঁ, পা করে ইয়ে হয়ে যাবে পুড়ে।
তো সকাল থেকে আমার খুবই শরীর খারাপ, সারাদিন বাড়িতে ঘুমাচ্ছি, চোখ মুখ ফুলে গেছে পুরো। আর সন্ধ্যাবেলার দিকে আমার মা একটু হাতে পায়ে মালিশ করে দিল, কারণ প্রচুর শরীর যন্ত্রণা ফন্ত্রণা করছিল। সেই ফুটেজটা আমি দিয়ে দিচ্ছি। এখন এসছি আমি পাড়ায় ঘুরতে। এরকম ছোটো ছোটো ভাইগুলো গেম খেলছে। আর এটা হচ্ছে আমার জিগরি দোস্ত ছোটোবেলাকার, পকেটে হাত দিয়ে ঢুকিয়ে বসে আছে। এখানে আগুন পোয়ানো হচ্ছে, আগুন আগুন জ্বলছে। শীতকাল পড়ে গেছে, শীতকালে আগুন পোয়ানো হচ্ছে। হুম। আর এই যে সেই মাচা, মাচা ভেঙে একদম পুরো দু টুকরো হয়ে গেছে। এখন মাচার অবশিষ্ট কিছু নেই, নাকি? তাই তো? কই একটু হাত দেখা তো খোকন। হাই, এই তো ঠিক আছে, ঠিক আছে। ব্যাস, এই ভিডিওটা মিলিয়ন ভিউজ চলে যাবে। ঠিক আছে, ফাইনালি আমি চলে এসেছি ক্লাবে। এখন ক্লাবে মোটামুটি সব কিছু তৈরি হচ্ছে, কারণ কালকে পুজো হয়ে গেছে, আজকে কালকে দুপুরে অন্নকূটের জন্য সব খাবার দাবার গোছানো হচ্ছে।
তো আমি ক্লাবে থেকে চলে এসেছি। আজকে এখানে বসেছে মেলা, আগের দিনও বসেছিল। তো আজকে স্পেশাল হচ্ছে ওইদিকে একটা মিকি মাউস বসেছে, ওই যে দেখা যাচ্ছে নাকি জানি না আমি, ওই যে উপর দিকে। তো মিকি মাউসটা আগের দিন ছিল না,
হাড়ে, পিঠে, হাতে, পায়ে, গিটে গিটে, জয়েন্টে জয়েন্টে ব্যথা।
আজকে দেখছি আমার মিকি মাউসটা বসেছে। ওই দিকে বাচ্চাগুলো সব খেলা করছে। চলো আমি দেখাই মেলাটা, ছোট্ট মেলা বৈদ্যবাটির মধ্যে প্রথম আমাদের এই চকে। এগুলো দেখো।
Master Oil, Government of India, MSME registered, PM Ayurveda Bhavan, বসিরহাটের
কালকে আমি বলছিলাম, কালকে আমি।
এই হচ্ছে সেই জায়গা যেখানে কালকে দিনের বেলা তোমার হচ্ছে খিচুড়ি খাওয়ানো হবে। দিনের বেলা মহলটা কিন্তু আলাদা থাকে, বহু বহু দূর দূর থেকে লোক আসে এখানে খেতে। আমি এখন এসে গেছি আমার বাড়ির এখানে, রাত হয়ে গেছে। এবার আমার মুন্না দাঁড়িয়ে আছে গাড়ি, বাড়ি পাড়ায় সেই ছোটো ছোটো ভাইগুলো আগে দিয়ে, এই যে সেই ভাই এটা, আর পেছনে এই যে একজন, আগুন জ্বলছে, আগুন পোয়াচ্ছে ঠান্ডাকালে, গেমও খেলছে, আগুনও পোয়াচ্ছে। আজ এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ভিডিওটা বেশি লং করবো না, তার কারণ হচ্ছে আমার শরীর খারাপ, সবই আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি। তো গুড নাইট, ভিডিওটা ভালো লাগলে like, comment, share, tata, bye.